হ্যালো বন্ধুরা, আজ আমি বানাতে চলেছি তালের ক্ষীর। খুবই সিম্পল এবং খুবই সহজভাবে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এটা খেতেও ভীষণ সুস্বাদু এবং বানাতেও খুবই সোজা। তার জন্য আমি প্রথমে তালটাকে আগে ঘষে তার কাইটা বার করে নেব। আমি এখানে একটা ঝাঁঝরির মধ্যে ঘষেছি। ঝাঁঝরিতে ঘষলে তালের আঁশগুলো আর আলাদা করে ছাড়াতে হবে না, এখান থেকেই ভালো করে একবারে তালের ক্ষীরটা আঁশ ছাড়াই বেরোবে। ভালো করে এটাকে ঘষে নিয়ে যখন পুরো আটির থেকে রসটা বেরিয়ে যাবে তখন আমি আটিটা ফেলে দেবো। আমি এখানে একটা তালেরই ক্ষীর বের করেছি, এতটুকু হয়েছে। এবার আমি এই তালের এই কাইটাকে জাল দেব। তার জন্য কড়াইটাকে আমি গ্যাসে বসিয়ে দিয়ে খুন্তি দিয়ে মিডিয়াম আঁচে রেখে এইভাবে কন্টিনিউ নাড়িয়ে যাব। তালের ক্ষীর সবসময় তলা দিয়ে লেগে যায়, ওই জন্য কন্টিনিউয়াস নাড়িয়ে যেতে হবে, নাহলে কিন্তু তলা দিয়ে লেগে যাবে। এবার জালটা চলে এসছে। এবার আমি এতে চিনিটা অ্যাড করব। আমি এখানে আমার আন্দাজ মতন চিনিটা দিয়েছি, মিষ্টিটা যে যার মতন দেবেন। তালটা আমার খুব মিষ্টি ছিল, ওই জন্য আমি এখানে 4 থেকে 5 টেবিল চামচের মতন চিনি দিয়েছি। এবার চিনিটা দেওয়ার পর তালের ওই মিশ্রণটা একটু পাতলা হয়ে আসবে। তারপরে এটাকে মিডিয়াম আঁচে দিয়ে আমাকে আস্তে আস্তে জাল দিতে হবে। হাই ফ্লেমে জাল দিলে কিন্তু সেরকম টেস্ট হবে না, তলা দিয়ে পোড়া লেগে যাবে। আপনারা চাইলে এতে নারকেল কোড়া আর দুধ অ্যাড করতে পারেন, তবে আমি পার্সোনালি এটা এইভাবেই খেতে ভালোবাসি দেখে আমি আর নারকেল কোড়া আর দুধটা অ্যাড করিনি। আমি তালটা যখন ঘষেছি তখন কিন্তু আমি জল অ্যাড করিনি, আমি অল্প একটু জলের ছিটে দিয়ে তালের আটিটাকে একটু নরম করে ঘষেছি, কারণ জল বেশি দিলে যখন আমি এটাকে জাল দেবো তখন আমার টাইমটা বেশি লাগবে, ওই জন্য আমি জল বেশি অ্যাড করিনি। একদমই জল অ্যাড করবেন না, চিনি দিয়ে যেটুকু জল বেরাবে ওইটুকুই আস্তে আস্তে জাল দিতে হবে। এবার দেখুন কেমন ফুটে ফুটে উঠছে, ক্ষীরটা আমার প্রায় রেডি হয়ে এসেছে। যখন নাকি এরকম ফুটবে আর ঘন হয়ে আসবে তখনই বোঝা যাবে এটা হয়ে গেছে। খুন্তি দিয়ে যখন তুলবো তখন এটা কিন্তু আর স্মুথলি পড়বে না, খুন্তির সাথে লেগে থাকবে। আমার ক্ষীরটা পুরোপুরি রেডি হয়ে গেছে।
এবার আমি এটাকে একটা পাত্রে তুলে নেব। দেখুন খুন্তি দিয়ে আর পড়ছে না, স্মুথলি বোঝা যাচ্ছে পুরো খুন্তির মধ্যে লেগে আছে ক্ষীরটা। এই অবস্থাতেই নামিয়ে নিতে হবে। এটা খেতে যেমন টেস্টি, এটা বানাতেও খুব সোজা। আমি এটা পার্সোনালি রুটি দিয়ে খেতে বেশি ভালোবাসি, তাই আজকে আমি রুটির সাথে সার্ভ করব। আপনারা শুধুও খেতে পারেন বা মুড়ি বা রুটির সাথেও খেতে পারেন। রেডি হয়ে গেল তালের ক্ষীর। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন এইটুকুই।